ভাবিয়া ওরে বাউল আব্দুল করিম বলে গানেতে ভাবিয়া, ওরে কাল সাপিনী ধরতে লাগলা মন্ত্রণা দিয়া। লটকায় কাল সাপিনী ধরতে লাগলা মন্ত্রণা দিয়া, রে পরার ধন লইয়া ভব সাগরের নাইয়া, মিঠা গরবে করো রে পরার ধন লইয়া, ভব সাগরের নাইয়া, মিঠা গরবে করো রে পরার ধন লইয়া। একদিন তোমায় যাইতে হবে সমস্ত থুইয়া, একদিন তোমায় যাইতে হবে সমস্ত থুইয়া, রে পরার ধন লইয়া ভব সাগরের নাইয়া, মিঠা গরবে করো রে পরার ধন লইয়া, ভব সাগরের নাইয়া, ওরে মিঠা গৌরব করো।
আপনার জাদুটা শেষ করেন তাড়াতাড়ি মাস্টার সাহেব। এখন তো আর আজানের কোনো ইয়া নাই। কইছে যে আপনি আজান ফোন তো গান গাইতে পারবেন, তাহলে আপনি না গাইয়া দুইটা মাইয়া মানুষ বয়ে রাখছেন, এগরে যদি একটা গান গাইলে না আরো কিছু লোক আইয়া পড়তো।
গান আগে দিলে পরে।
জানোয়ার একটু জানোয়ার একটু দেখাইতে কইতে আছে, জানোয়ার একটু দেখাইলে মনে না ভাই সাপ না ভাই, আমরা কোনো সাপ টাপ ধরি না, এটা কি জানি মাইয়াটা দেখায়। আসলে মেয়েটা অনেক বছর ধরে সার্কাসে ছিল, তবে মেয়েটা ভালো গানও গাইতে পারে। এই মেয়েটার একটা দুইটা গান শুনলে আপনারা বলবেন যে এত সুন্দর গান কিভাবে গায়। আসলে বাবা গরিব মানুষ তো, পেটের দায় আসলো। আপনি একটা গান তুলে শুনেন, আপনি বলবেন ভাই আরেকটা গান শোনান, আরেকটা গান শুনলে কইবেন ভাই আরেকটা গান শোনান। তবে ভাই আমরা বেশি শোনাইতে পারবো না, আমরা আপনাদেরকে সর্বমোট এখানে চারটা গান শোনাবো। কয়টা? এই মেয়েটা দুইটা, ওই মেয়েটা দুইটা, এই মেয়ে দুই গান, ওই মেয়ে দুই গান। চারটা গানের পরে দিয়ে আমরা আর গান গাইতে পারবো না, কারণ বাবা আমরা আবার ঢাকায় যাইতে হবে। বল কোনটা গাইবো? যারা প্রেম করে স্যাপ খাইছে। আর স্যাপ না মিয়া, স্যাক খাইছে, স্যাক। একটা বিশ স্যাক গান গাইতে হইব, ঠিক আছে নি মাস্টার সাহেব? একটা বিশ স্যাক গান গাইতে হইব। আয়ো তুমি এই পাশে যাইও, আহ এই পাশে দাঁড়াও, পিছনে আইও।
আচ্ছা ভাই, গানের লগে যদি আসতে গানের লগে যদি একটু অভিনয় করে, একটু মাজা টাজা ঘুরায়, কোনো সমস্যা? হ্যাঁ, ওই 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 গো, তাহলে এটা তুমি বাপ দিয়া গাইতে বা বাপ দিয়া। এই আজ ভাই গো মন বালা, বাবের লগে গাইতে হইব। বাবের দেশে থাকো কন্যা গো, বাবের দেশে বাড়ি, আমারে বানাইলা নে বুঝি প্রেমেরও কান্ডারি। আর আমার এক ভাই কইছে হঠাৎ সাইজ সুলমান ল্যাংটা বাবার একটা গান গাইতা, কিছু ল্যাংটার ভক্ত এখানে আছে, একটা গান তুমি গাইয়ে নিবা। আর ভাই মেয়ে যখন নাচবো গান গাইবো, আল্লাহর দোয়াই দিলাম ভাই, মায়ের দিকে ছায়া থাকেন না, মাঝে মাঝে আমরা পকেটের দিকেও চাইয়েন। হ্যাঁ, টাকা পয়সা যা কিছু আনছেন এগুলি কি বাড়ে না কমে? যদি বাইরে যায় তাহলে তো বালে কইমা গেলে এলাকার বদ জিনিস লাগুর পাইছে। তাহলে বাবা আমরা পকেটে একটু সাবধান রাখবেন। ওই যে মেয়েটা দেখতেছেন, মেয়েটার ভিতরে আজকে একটু রাগ, আজকে একটু গোসা, কি লেগে জানেন? ওই আমরা আজকে রাজারগাঁও বাজারে গেছিলাম, এক চাচা বের মেয়েতে ফোন নাম্বার চাইছে, ফোন নাম্বার নিয়ে চাইছে, আমার কইতেছে কয়জন মুরব্বী গান পাগল, আমার গান হইন না, আমার তো ফোন নাম্বার চাইতেছে। আমি কোন তুমি দিলা না? আমি দিছি, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিছি, আমারটা বলে দিয়ে দিছি। না, কেউ ফোন নাম্বার যদি দিলে দিবা, না দিলে ডুপ্লিকেট নাই। আর তুমি একটা বাউল গান, তোমরা দুইজনে মিল্লা জিল্লা যাই বইল কুমিল্লা। আর যেই ভদ্রলোক গান গেছি ইনার বাড়ি কিন্তু বাবা অনেক দূরে, বাংলাদেশের শেষ প্রান্তে, এখান থেকে সাড়ে নয়শো কিলোমিটার দূরে। কোন জায়গায়?